বক্তব্য রাখবেন চরমধুয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব জসিম ভাই।
চরমধুয়া আমার বিয়ের বাড়ি দেশের মানুষ
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছবি ভালো করে দিয়ে
আজকের
ছেলে বিয়ে করাইছি চরমধুয়া
রায়পুরা রায়পুরা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাসুদ ভাইয়ের আমন্ত্রণে আমরা চব্বিশ ইউনিয়নের সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয় আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
জানেন আমার।
আমি সর্বপ্রথমে রায়পুরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব মাসুদ ভাইকে অভিনন্দন জানাচ্ছি আমার চরমুদা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে। পাশাপাশি যারা চব্বিশ ইউনিয়নের যারা এখানে উপস্থিত হয়ে সভাকে আলোকিত করেছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বিভিন্ন জন বিভিন্নভাবে মন্তব্য করেছেন। আমি খুব সংক্ষিপ্ত আকারে দু একটি কথা শুধু বলতে চাই। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি আদর্শিক দল এবং জিয়াউর রহমান একজন আদর্শবান ব্যক্তি ছিলেন। ওনার উনিশ দফাকে সংশোধিত করে আমাদের মহান নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফার কর্মসূচি দিয়েছেন। আমরা মাঠে ঘাটে পথে ঘাটে সমস্ত জায়গায় একত্রিশ দফা নিয়ে এখন কাজ করছি। সেই একত্রিশ দফার কাজের ফাঁকে আমাদের রায়পুরা উপজেলা বিএনপির কিছু সামান্য একটি সময়ে দুটি সভা হয়ে আমাদের একটা বিতর্ক তৈরি করেছে। আমি ওই বিতর্কে যাইতে চাই না। আমি একত্রিশ দফার আলোকে সবাইকে রায়পুরা উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানাচ্ছি এবং পাশাপাশি আমি তাদেরকে অনুরোধ করছি, যারা মনোনয়ন আপনারা পাবেন, মনোনয়ন দিবে মনোনয়ন বোর্ড, মনোনয়ন আমরা দিতে পারবো না, তবে আমাদেরকে আপনারা বিতর্কিত করেন না। আমাদেরকে এক পক্ষ দাওয়াত দিয়া মিটিংয়ে নেয়, আরেক পক্ষ আমাদের সমালোচনা করে যে আমরা নাকি গ্রুপিং এ আছি। আজকে এটাই প্রমাণ করে চব্বিশ ইউনিয়নের সভাপতি সেক্রেটারি মহোদয় কোনো গ্রুপিং এর মধ্যে নাই। তারা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা চব্বিশ ইউনিয়নের সভাপতি সেক্রেটারি সবাই ঐক্যবদ্ধ আছি। আমরা আজকে আমাদের এই মিটিং এটাই প্রমাণ করেছে। আপনারা যারা এখানে, আমরা একটা ব্যতিক্রম ধর্মী সভা, আপনারা সবাই ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারি, আমি আপনাদেরকে আপনাদের সাথে সুখ দুঃখ শুধু শেয়ার করতে চাই। আপনারা যেহেতু আমার এক সিনিয়র ভাই বলে গেছেন পাঁচই আগস্টের পরে যারা আগে আওয়ামী লীগের সাথে আতাত করে রাজনীতি করেছে, ইতিপূর্বে সতেরো বছর আগে বিশ বছর আগে বিএনপি করেছে, কিন্তু এই সতেরো বছর বিএনপির ধারে পাশে তারা নাই। তারা বলে চল্লিশ বছর বিএনপি ক্ষমতায় আসবে না। তারা আমাদেরকে ফেলে, আমাদের বিভ্রান্ত করে, আমাদেরকে বিপদে ফেলে তারা বিভিন্নভাবে আওয়ামী লীগের সাথে হাতাত করে আমাদের ইউনিয়নে তারা নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগের সাথে। এখন আবার তারাই বিভিন্ন নেতাদের হাত ধরে ইউনিয়নে যায় বলতেছে কমিটি কালকে ভাঙবে, কমিটি পরশু দিন ভাঙবে। তারা তাদের কাছে কাগজ আছে, তারা ওয়ার্ড কমিটি করে, তারা মানে নতুন করে ফর্ম করে। আমি গত কিছুদিন আগে আমাদের সভাপতি সেক্রেটারি জনাব আব্দুর রহমান কবিরকে প্রশ্ন করেছিলাম যে আপনারা কি উপজেলা থেকে কাউকে আপনারা ফর্ম দিয়েছেন কিনা বিএনপির সদস্য নবায়নের জন্য। তখন সে আমাকে বলছে না, আমরা কাউকে এই ধরনের কোনো ইয়ে দেয় নাই। তার মানে ওই যে সমস্ত লোকগুলি এগুলি করতেছে তারা আমাদেরকে বিব্রত বোধ করানোর জন্য, আমাদেরকে বিভিন্ন চাপে ফেলার জন্য করতেছে। এটা একটি কুচক্রী মহল, এটা একটি ষড়যন্ত্রকারী মহল। আপনারা সবাই জানেন ষড়যন্ত্র ষড়যন্ত্রকারীরা সারাক্ষণই ষড়যন্ত্র করবে। আমাদের রায়পুরা বিএনপির উনত্রিশ বছর যাবৎ আমরা আমরা ক্ষমতার বাইরে, সতেরো বছর হাসিনার আমলে আমরা ক্ষমতার বাইরে, এর বাইরেও আমরা আরো কিছুদিন ক্ষমতার বাইরে ছিলাম। দুইবার আমরা রায়পুরাতে এমপি হতে পারি না শুধু ওই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের কারণে। তাই আমি আপনাদেরকে আহ্বান করব, আপনারা সবাই সতর্ক থাকুন। এই ষড়যন্ত্রকারী যারা আছে তাদের দোসররা এখনো রয়ে গেছে। তারা আমাদের বিএনপির নামে আওয়ামী লীগের সাথে আঘাত করে আমাদেরকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আমাদের রায়পুরা উপজেলাকে একটা এমপি শূন্য করার চক্রান্তে লিপ্ত হয়েছে। আমরা এই চক্রান্তকে কোনোভাবে সফল হতে দেব না ইনশাল্লাহ। আমরা চব্বিশ ইউনিয়নের সভাপতি সেক্রেটারি আমরা ঐক্যবদ্ধ আছি। আমাদের নেতা জনাব তারেক রহমান যাকে মনোনয়ন দেবে আমরা তার ইলেকশন করবো ইনশাল্লাহ। আমরা চব্বিশ ইউনিয়ন সভাপতি সেক্রেটারি তার এই স্লোগানকে সামনে রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করলাম। খুদা হাফেজ।
সুন্দর সুন্দর।
ধন্যবাদ।